বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman এর দীর্ঘ সতেরো বছর পর দেশে ফেরার দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন আলোচনার জন্ম দিয়েছে তার কন্যা জাইমা রহমানের একটি সেলফি। ছবিটিতে জাইমা রহমানের হাতে থাকা একটি বইকে কেন্দ্র করে নেটিজেনদের মধ্যে কৌতূহল ও আলোচনা ছড়িয়ে পড়েছে। জাইমা রহমান সামাজিক মাধ্যমে শেয়ার করা সেলফিতে দেখা যায়, বাংলাদেশ বিমানের উড়োজাহাজে নিজের আসনের পাশে তিনি রেখে দিয়েছেন the Penguin Book of Bengali Short Stories নামের একটি বই। সংকলনটি সম্পাদনা করেছেন ভারতীয় অনুবাদক অনুরাভা সিনহা। বিশ্বখ্যাত প্রকাশনা সংস্থা পেঙ্গুইন যুক্তরাজ্য ভিত্তিক হলেও দক্ষিণ এশিয়ার বাজারের জন্য বইটি ভারত থেকে মুদ্রণ ও বিতরণ করা হয়। আলোচিত এই বইটিতে বাংলা সাহিত্যের প্রায় এক শতাব্দীর উল্লেখযোগ্য ছোট গল্পের ইংরেজি অনুবাদ সংকলিত হয়েছে। সংকলনে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনকাল থেকে শুরু করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত সময়ের সামাজিক ও রাজনৈতিক বাস্তবতা তুলে ধরা হয়েছে। এতে ভূমি, যুদ্ধ, দুর্ভিক্ষ, দেশভাগ, বর্ণপ্রথা, ধর্মীয় সংঘাত এবং মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট স্থান পেয়েছে। বিশ শতকে বাংলা সাহিত্যে ছোট গল্পের ব্যাপক বিকাশ ঘটে। অসংখ্য সাহিত্যপত্র ও সাময়িকীর মাধ্যমে এই গল্পগুলো পাঠকের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। লেখকেরা তাদের সময়ের অস্থিরতা, সংকট ও পরিবর্তনকে গল্পের মাধ্যমে তুলে ধরেছেন এবং নতুন সাহিত্যরীতি ও ভাষার সন্ধান করেছেন। এই সংকলনটি ইংরেজি ভাষায় প্রথমবারের মতো এক শতাব্দীর নির্বাচনী বাংলা ছোট গল্পকে একত্র করেছে। সাধারণ মানুষের জীবন সংগ্রাম, ব্যক্তিগত বেদনা, সামাজিক টানাপোড়েন ও মানবিক আনন্দ সব মিলিয়ে জীবনকে শিল্পে রূপ দেওয়ার এক বিস্তৃত চিত্র এতে ফুটে উঠেছে। tarique rahmanের স্বদেশ প্রত্যাবর্তনের দিনে কন্যা জাইমা রহমানের এই সেলফি এবং তাতে ধরা পড়া বইটি তার রাজনৈতিক ঘটনার পাশাপাশি সাহিত্যপ্রেমীদের মাঝেও আলাদা করে দৃষ্টি কেড়েছে।